চন্ডিতলা থানার পর সিঙ্গুর থানায় সাফল্য ঘটনার সাত দিনের মধ্যে চার দুষ্কৃতীকে গ্রেফতার করল সিঙ্গুর থানার পুলিশ ধৃত চারজন দুষ্কৃতীকে বুধবার চন্দননগর মহকুমা আদালতে তোলা হয় ধৃতদের নাম আজাহার মোল্লা বাড়ি গোঘার শেখ সুরেজ বাড়ি বর্ধমানের জামালপুর প্রভাস গায়েন বাড়ি খানাকুল শেখ আশিক বাড়ি আরামবাগ বৃহস্পতিবার হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি কৃষর চৌধুরী সার্কেল ইন্সপেক্টর প্রশান্ত চ্যাটার্জি ও সিঙ্গুর থানার অফিসার ইনচার্জ সুদীপ্ত সাধুখা ও ফারিদ অফিসার প্রশান্ত প্রশান্ত ঘোষ উপস্থিতিতে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় জানা গেছে গত পঁচিশে জুন সিঙ্গুর থানার বড়া এলাকায় এক সোনার ব্যবসায়ী দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পথে দুষ্কৃতীরা ইট দিয়ে মাথা ফাটিয়ে দুই লক্ষ টাকার সোনা রূপর গহনা নিয়ে বাইকে চেপে পালিয়ে গিয়েছিল এরপর পুলিশ সিসিটিভি ও মোবাইলের সূত্র ধরে দুষ্কৃতীদের গ্রেফতার করে মৃতদের দুজনকে দীঘা থেকে গ্রেফতার করে পুলিশ গত মাসের পঁচিশ তারিখে আমাদের সিঙ্গুর থানার বড়া এলাকার কুমোরপাড়াতে অন্নপূর্ণা জুয়েলার্সের মালিক বুদ্ধদেব বাগ উনি যখন রাত্রি নটা নাগাদ দোকান বন্ধ করে বাড়ির দিকে যাচ্ছিলেন তখন বাড়ির কাছে এক দেড়শো মিটারের মধ্যে দুজন অজ্ঞাত পরিচয়ের দুষ্কৃতী বাইকে এসে ওনাকে আঘাত করে এবং ওনার থেকে যে ব্যাগটা উনি নিয়ে যাচ্ছিলেন ছিনতায় করে দিয়েছে তো ব্যাগের মধ্যে কিছু ওখানে সোনার উপ এবং টাকা ছিল তো পরের দিন ওনার ছেলে একটি কমপ্লেন করে আমাদের এখানে যে যার ভিত্তিতে আমাদের থ্রি নাইনটি ফোর আইপিসিতে একটি স্পেসিফিক কেস শুরু হয় তদন্তে নেমে আমরা সিসিটিভি ফুটেজগুলো দেখি আমরা ওখানকার কল ডাম্প নিই আমাদের এসওজি সেল এখানে ওসি এস আছেন এসওজি সেলের আমরা হেল্প নিই এবং ভালো সোর্স এনগেজ করি তার ভিত্তিতে আমরা গত তিন তারিখে আমরা এখান থেকে তিনটে আলাদা করে টিম পাঠাই তো একটা টিম আমাদের এখানে গোহাট থানা থেকে আজাহার মোল্লাকে এখানে অ্যারেস্ট করা হয় আরেকটা টিম এখানে জামালপুর থেকে শেখ সুরাজ আলিয়াস রাজাকে ওরা অ্যারেস্ট করে এবং আরেকটা টিম দীঘা থেকে দুজনকে অ্যারেস্ট করে প্রভাস গায়েন এবং শেখ আশি তো জেরার মুখে এরা সকলেই অপরাধেরা স্বীকার করেছে প্রাথমিকভাবে এবং এদের পুলিশ রিমান্ডও নেওয়া হয়েছে আট দিনের তো এই রিমান্ড পিরিয়ডে এর সঙ্গে আরও কারা কেউ যুক্ত আছে কিনা সেটা দেখার জন্য বা সেটার জন্য আমরা আরও রেট এগুলো করবো এবং তদন্তে নেমে আমরা জানতে পেরেছি এই আজাহার মোল্লা এ হচ্ছে একজন হ্যাবিচুয়াল ক্রিমিনাল গোঘার থানা তো এর আগে দু সালে এ একটি ওখানে আর্মস কেসও এর বিরুদ্ধে দেওয়া হয়েছে এখান থেকে একটা এর পজিশন থেকে আর্মস পাওয়া গেছে এবং বাকি যারা ছিল তাদের এগেনস্টেও বিভিন্ন জায়গায় আরামবাগ খানাকুল এবং অন্যান্য জায়গাতেও ছোটোখাটো চুরির কিছু কেস আছে এরা সবাই হচ্ছে পুরনো ক্রিমিনাল তো এটা এই পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ কেস হয়েছে আর তিন তারিখে আমরা এই গ্যাংটাকে আমরা এখানে ধরতে পেরেছি তো এটা আমাদের হুগলি জেলা পুলিশের দিক থেকে একটা বড় সাফল্য তথা সিঙ্গুর সময় ঘটনার সময় এখনো পর্যন্ত যেটুকু আমরা পাচ্ছি এখনো পর্যন্ত কোনো আগ্নেয়াস্ত্র আমরা ইনভলভমেন্ট পাইনি যে ব্যক্তিকে আঘাত করা হয়েছিল তাকে প্রাথমিকভাবে উনি বলেছিলেন যে ওনার বক্তব্য অনুযায়ী ইট দিয়ে আঘাত করা হয়েছে উনি তারপর শাহরুখ সিটি হসপিটালে চিকিৎসাও করেন এখনো পর্যন্ত এটা পাওয়া যায়নি কিছু তদন্ত এখনও চলছে বাকিদের ধরা গেলে আর একটু এটা জানা যাবে আচ্ছা যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে একজন হচ্ছে আজাহার মোল্লা এর বাড়ি হচ্ছে গোহাট থানায় আরেকজন হচ্ছে শেখ সুরজ উড়ফে রাজা এর বাড়ি হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান আরেকজন হচ্ছে প্রভাস গায়েন এর বাড়ি হচ্ছে হানুয়া পিএস এস খানাপুল আরেকজন হচ্ছে শেখ আশিক এর বাড়ি হচ্ছে মনসাতলা পিএস এস আরাম্বা এদের আমরা সবের রিমান্ড পেয়েছি আট দিনের এখন উদ্ধার এবং অন্যান্য যে প্রসিডিওর আছে এর মধ্যে অ্যাজ কমপ্লেন যেটা ওনারা দিয়েছেন তাতে বলেছেন পাঁচশো গ্রাম মতো রুপো আর ষোলো গ্রাম মতো সোনা এবং কিছু নগদ টাকা ক্রাইম যেরকম আমাদের এখানে রিপোর্ট হচ্ছে তো আমরা কিন্তু সেই ক্রাইমগুলো আমাদের বিভিন্নভাবে কিন্তু আমরা এসওজি সেল সিসিটিভি সোর্স ইত্যাদি যেগুলো আমাদের পুলিশের অ্যাঙ্গেলে আছে সবগুলো দিয়ে কিন্তু ডিটেকশনও হচ্ছে তো ক্রাইম এখানে কমই আছে যেটা আনডিটেক্টেড রয়েছে এবং সোনার দোকানের ইতিমধ্যে আমরা আমাদের প্রত্যেকটি থানা এলাকায় আমার এখানে হেডকোয়ার্টার জোনে অন্যান্যরাও করেছেন সোনা এলাকার যারা মালিকরা সোনার দোকানের যারা মালিকরা আছেন তাদের নিয়ে আমরা কিন্তু মিটিং করেছি তাদের কিছু সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয়েছে কোনো ধরনের সন্দেহভাজন কিছু দেখতে যাতে থানার সঙ্গে তারা যোগাযোগ করেন বা জানান এবং বাড়তি আমাদের এখানে যেগুলো নজরদারি চলে সেগুলোকেও আমরা বাড়িয়েছি পুলিশি টহল বিভিন্ন এলাকার মধ্যে বাড়িয়েছি বিশেষ করে সোনার দোকান বন্ধ করে যখন সবাই যাচ্ছেন সেই সময়টার দিকে একটু নজরদারি বাড়াবার জন্য এই পদক্ষেপগুলো আমাদের নেওয়া হয়েছে এটা আমরা একটা টিপারের খোঁজ চলছে একটা পেয়েছি মোটামুটি তো আর একটু যেহেতু একদম ইনিশিয়াল স্টেজে আছে তো ওটা এখন আমরা ডিসক্লোজ করতে চাইছি না ওটাও আমরা পরের দিকে আমরা পেয়ে যাব হ্যাঁ দুজন যিনি আহত হয়েছেন তিনি বলেছেন যে দুজন ওনার কাছ থেকে নিয়ে গেছে এবং বাদ বাকিরা ওরা ছিল ধারের কাছে তো সেটাও আমরা একটু তদন্তের জন্য আরও যেহেতু এখনো কয়েকজন ধরা বাকি আছে সবগুলো হলে তারপরে ডিসকাস করতে হবে